পঁচিশে ডিসেম্বরের আগে চার্জশিট দিচ্ছে না এসআইটি। ডিসেম্বরের আগে তৈরি হচ্ছে না চার্জশিট এবং এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ পঁচিশে সেপ্টেম্বর গঠন করা হয়েছিল এসআইটি। স্বাভাবিক যে প্রক্রিয়া সেভাবে এগোলে চার্জশিট জমা দিতে খুব কমেও তিন মাস সময় নেওয়া হয়। সেই হিসেব মতো পঁচিশে ডিসেম্বরের আগে তৈরি হবে না চার্জশিট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও কিছুটা এমন ইঙ্গিতই দিয়েছিলেন, নির্দিষ্ট সময়ের মধ্যেই দেওয়া হবে চার্জশিট বলেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু এক্ষেত্রে সেই নির্দিষ্ট সময়টা যে তিন মাস, সেটা খোলসা করে বলেননি মুখ্যমন্ত্রী।
We need to give space to everybody. We need to have patience and patience pays. যেতিয়া ধৈৰ্যৰ বান সুলকি যায়, তেতিয়া কোনেও ন্যায় নাপায়। যেতিয়া আমি সুন্দৰভাৱে ষ্টেপ বাই ষ্টেপ আগবাঢ়ি যাম, কোনো ভুল নকৰিম, তেতিয়া আমি ন্যায় পাম। কিন্তু আমি যদি আবেগ আৰু ন্যায় দুইটাক যদি একলগ কৰোঁ, কোৰ্টৰ পৰা চব ৰেহাই পাই যাব। গতিকে আমি আৱেগিক মানুহ, আৱেগ আৱেগৰ স্থানত থাকিব, কিন্তু পুলিচে মেথডলজিকেলি কাম কৰিব লাগিব। নহ'লে যেতিয়া কোৰ্টত কেছটো যদি আমি হাৰো, তেতিয়া মানুহে পুলিচকে ক'ব যে আপোনালোকে জবৰদস্তি কৰাৰ কাৰণে, জোৰ কৰাৰ কাৰণে, দৌৰা দৌৰি কৰাৰ কাৰণে আমি কেছটো হাৰিবলগীয়া হ'ল। তেতিয়া উকিলসকলেও মানুহক আহি ক'ব যে আৰক্ষীয়ে দৌৰা দৌৰি কৰাৰ কাৰণে আমি কেছটো হাৰি গ'লো। সেইকাৰণে যি ধৰণে কাগজত লিখা আছে তদন্তৰ তদন্ত কৰিব আৰু তিনি মাহৰ ভিতৰত আমি চাৰ্জশ্বিট দিবলৈ সক্ষম হ'ম।
জুবিনের রহস্য মৃত্যু তদন্ত প্রক্রিয়ায় গত কুড়ি দিনে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে এসআইটি। সাক্ষ্য নেওয়া হয় আরও একাধিক, প্রথমে সাত এবং পরে আরও চার। সব মিলিয়ে সিঙ্গাপুরের অসম অ্যাসোসিয়েশনের এগারো জনকে সমন পাঠায় এসআইটি। শুরুতেই গ্রেপ্তার করা হয় বা বলা ভালো আত্মসমর্পণ করেন দুই মূল অভিযুক্ত শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা। একাধিকবার জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় শেখর জ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্তকে। গ্রেপ্তার হন জুবিনের খুড়তুতো ভাই ডিএসপি সন্দীপন গার্গ। এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয় জুবিনের অতি বিশ্বস্ত দুই দেহরক্ষী পরেশ বৈশ্য ও নন্দেশ্বর বরাকেও। পঁচিশে সেপ্টেম্বর গঠন করা হয় এসআইটি। পাঁচ দিন পর অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রকের মাধ্যমে সিঙ্গাপুর হাইকমিশনে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠানো হয়, কিন্তু পনেরো দিন পেরিয়ে গেলেও এখনও কোনো সাড়া দেয়নি সিঙ্গাপুর। তদন্ত নিয়ে তথ্যের আদান প্রদান করা যাবে স্পষ্ট করে জানিয়েছে সিঙ্গাপুরের অ্যাটর্নি জেনারেল অফিস, কিন্তু সিঙ্গাপুরে গিয়ে সরেজমিনে তদন্ত করতে পারবে না সিআইডি। এসআইটিকে এখনও সেই অনুমতি দিচ্ছে না সিঙ্গাপুর। আর তাই পুরো কুড়ি দিন পেরিয়ে গেলেও এখনও প্লেস অফ অকারেন্সের কোনো তথ্য প্রমাণ নেই এসআইটির কাছে। এদিকে আবার বয়ান নেওয়ার পর এসকর্ট সহ জামাই আদরে বিমানবন্দরে ছেড়ে আসা হয় রূপকমল কলিতাকে। তদন্ত প্রক্রিয়া চালু থাকা অবস্থায় কেন রূপকমলকে ছেড়ে দেওয়া হলো তারও কোনো স্পষ্টীকরণ দেয়নি এসআইটি। এখানেই শেষ নয়, এসআইটির তদন্ত চলাকালীন পাঁচই অক্টোবর গঠন করা হয় বিচার বিভাগীয় তদন্ত কমিশন। গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সৌমিত্র শইকিয়ার তত্ত্বাবধানে গঠন করা হয় বিচার বিভাগীয় তদন্ত কমিশন। এসআইটি তদন্ত চলাকালীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করায় আরও জটিল হয়ে যায় সবকিছু। তাহলে কি এসআইটির ওপর ভরসা রাখতে পারছেন না খোদ মুখ্যমন্ত্রীও?
তদন্ত কমিশন গঠনের পর খুব স্বাভাবিকভাবেই এ প্রশ্ন তুলছেন বিরোধীরা। যদিও তদন্ত কমিশন গঠনেও দশ দিন পেরিয়ে গেছে, কিন্তু এখনও জানা যায়নি কি করছে তদন্ত কমিশন, জানা যায়নি আরও অনেক কিছুই। তাই জুবিনের রহস্য মৃত্যুর তদন্ত ক্রমশ আরও যে রহস্যাবৃতই হচ্ছে দিনে দিনে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, N K T V Bangla.